সর্বোপরি সবচেয়ে শক্তিশালী দেবতা কে? যদি সমস্ত দেবতা একদিকে দাঁড়িয়ে থাকে এবং কেবল সেই একজন অন্যদিকে দাঁড়িয়ে থাকে, তাহলে আপনি কি জানেন কার হাত উপরে থাকবে? শিবপুরাণে স্পষ্টভাবে লেখা আছে সেই ব্যক্তির নাম। সেই রকম দশ জন দেবতার নাম। নাম্বার দশ, স্বর্গের রাজা মেঘের অধিপতি ইন্দ্রদেব। নাম্বার নয়, সূর্যদেব, যিনি সমগ্র বিশ্বকে শক্তি এবং জীবন দান করেন। নাম্বার এইট হলেন স্কন্দ, অর্থাৎ ভগবান শিবের পুত্র কার্তিকেয়। নাম্বার সেভেন হলেন পবন পুত্র হনুমান, যার শক্তির কোনো সীমানা নেই। নাম্বার সিক্স হলেন শ্রী গণেশ, যিনি প্রথম পূজিত, বাধা বিনাশকারী। সংখ্যা ফাইভ হলেন কে? আমাদের স্বয়ং ব্রহ্মা, যিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। নাম্বার ফোর শ্রী বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ। নাম্বার থ্রি হলেন শ্রী রাম, যিনি হলেন মর্যাদা পুরুষোত্তম। নাম্বার দুই হলেন ভগবান শ্রী বিষ্ণু, যিনি ব্রহ্মাণ্ডকে রক্ষা করেন। এবং নাম্বার ওয়ান কে রয়েছে এই নিয়ে আপনাদের কিন্তু প্রশ্ন থাকতে পারে, যার তৃতীয় নয়ন খুললে সারা ব্রহ্মাণ্ড আলোকিত হয়, যার রুদ্র রূপকে স্বয়ং দেবতারাও ভয় পায়, তিনি ব্রহ্মাণ্ডের একমাত্র পরমেশ্বর ভোলেনাথ। কিন্তু আপনি কি জানেন তিনি রেগে গেলে মানে মৃত্যুও তাকে, অর্থাৎ কালও তাকে দেখে ভয় পায়। এবার বলুন যে আপনার কাছে সব থেকে শক্তিশালী দেবতাকে? আপনি কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব।